উন্নত মানের পশু খাদ্য তৈরি করে দেশের পোল্ট্রি শিল্পের উন্নয়ন করাই এসএ অ্যাগ্রো ফিডসের প্রধান লক্ষ্য বলে জানিয়েছেন এসএ গ্রুপ অফ কোম্পানিজের ব্যবস্থাপনা পরিচালক সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, জার্মানির প্রযুক্তিতে উন্নত মেশিনারিজ ব্যবহারের মাধ্যমে সর্বোচ্চ মান বজায় রেখে পশু খাদ্য উৎপাদনই হচ্ছে এসএ অ্যাগ্রো ফিডসের প্রধান কাজ। প্রতিষ্ঠানটির বার্ষিক বিক্রয় প্রতিনিধি সভায় কথা বলেন সালাউদ্দিন আহমেদ। এ সময় প্রতিনিধিদের এসএ অ্যাগ্রো ফিডসের বিক্রি বাড়ানোর পাশাপাশি খামারিদের সুবিধার কথা বিবেচনায় নেওয়ারও পরামর্শ দেন তিনি। আব্দুল আহাদের প্রতিবেদন জানাচ্ছেন বাপ্পি খান।
ইনশাল্লাহ আশা করি আমি 2000।
রাজধানীর কাকরাইলে গ্র্যান্ড প্যালেস হোটেল ঢাকায় অনুষ্ঠিত হয় এসএ অ্যাগ্রো ফিডস লিমিটেডের বার্ষিক বিক্রয় সভা। সভার শুরুতে বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জনে কাজ করার প্রত্যয় জানান প্রতিষ্ঠানটির কর্মকর্তারা।
যে কোম্পানিটা বাংলাদেশে প্রথম ব্যাংক ছাড়াও লেনদেন করতে পারে, মানুষ নিশ্চিন্তে এটার ব্র্যান্ডিং করেছে, আমরা নিজেরাও করেছি, সবাই করেছে। যেই কোম্পানিটা এরকম একটা সার্ভিসকে ব্র্যান্ডিংয়ে পরিণত করেছে, তাদের প্রোডাক্টকে যদি আমরা নিজেরা ধারণ করতে না পারি, তাহলে কিন্তু এটা আমাদের ব্যর্থতা।
এখন ফিডের দাম এত বাড়ছে যে এক গাড়ি ফিড একসঙ্গে করতে 15 লাখ টাকা লাগে। একজন ব্যবসায়ীর 15 লাখ টাকা একসঙ্গে জোগাড় করতে মুশকিল হয়ে যায়। তারা কি করে, ভাগে ভাগে ফিড নিতে চায়। তাহলে আমাদের ডিপোগুলিকে আরো বেশি অ্যাক্টিভ করতে হবে।
এবং আমাদের কোয়ালিটি আশা করি বাংলাদেশের কোনো বড় ফিড মিলের চাইতে আমাদের কোয়ালিটি খারাপ না, সে যে সেক্টরে বলেন না কেন।
সভায় এসএ অ্যাগ্রো ফিডের বিক্রি বাড়ানোর উপর জোর দেন প্রতিষ্ঠানটির পরিচালক নূরে আলম রুবেল ও শামসুল আলম পান্থ।
সেটাকে ইনশাল্লাহ মাইন্ড ফলো করে দেখবেন এবং আগামীতে যাতে আরো উদ্দেশ্যে সেটাকে ইনশাল্লাহ মাইন্ড ফলো করে দেখবেন এবং আগামীতে যাতে আরো ভালো করতে পারেন সেদিকে আপনারা দৃষ্টি রাখবেন।
আমার একটাই প্রত্যাশা, আপনারা প্লিজ একটু নিজেদের কাজে একটু মনোযোগ সহিত কাজ করবেন। মনে রাখতে হবে যে আমরা খালি প্রোডাক্ট সাপ্লাই দেওয়ার পরপরই যে আমাদের কাজ শেষ তা নয়। সে প্রোডাক্ট খাওয়ার পরে পশু কিরকম আছে, এর পরবর্তীতে আমাদের যে farmer, how are the farmers doing, এই জিনিসটা কিন্তু আপনাদের ফলো আপ করা উচিত।
আমরা আসলে আপনাদের সকলকে এই প্রথম গ্র্যান্ড প্যালেস হোটেল পক্ষ থেকে ধন্যবাদ সাবেক রাষ্ট্রপতি ওই জায়গাটি ছিল আমাদের যে ফিড মিল, সেই জার্মানের সব প্রযুক্তি দ্বারায় আমাদের এটা তৈরি করা।
এসএ গ্রুপ অফ কোম্পানিজের ব্যবস্থাপনা পরিচালক সালাউদ্দিন আহমেদ বলেন, এসএ অ্যাগ্রো ফিডস উন্নত মানের পশুখাদ্যের প্রতিষ্ঠান, কোয়ালিটির বিষয়ে কোনো আপোষ করে না এই প্রতিষ্ঠান।
উদ্দেশ্য কিন্তু একটাই, দেশে পশু খাদ্যের চাহিদা মেটানো, যাতে উন্নত মানের পশু খাদ্য প্রস্তুত করে আমাদের পোলট্রি শিল্প, ডেইরি শিল্প এবং ডেইরি সব ধরনের মৎস্য শিল্প সহ সব দিকে যেন আমরা ভালো উৎপাদন সৃষ্টি করতে পারি। আপনারা নিজের প্রতিষ্ঠানটাকে নিজের মনে করে এটাকে উৎপাদন বৃদ্ধি করবেন এবং কোয়ালিটিতে কোনো রকমের ছাড় যেন না হয়।
এ সময় খামারিদের দ্বারে দ্বারে গিয়ে তাদের সুবিধা অসুবিধা জেনে প্রতিষ্ঠানকে অবহিত করার নির্দেশনাও দেন তিনি।
ওই সময়টাই আশার সৃষ্টি হয়েছে। আসলে আমি দেশের পোলট্রি শিল্প, মৎস্য শিল্প, ডেইরি শিল্প যেন উজ্জীবিত হয় এবং দেশের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান হিসেবে যেন বিবেচিত হয় এসএ অ্যাগ্রো ফিডস।
আগামীতে বিক্রি বৃদ্ধি করতে সব বিক্রয় প্রতিনিধিদের আন্তরিকতার সঙ্গে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালানোর আহ্বান জানান সালাউদ্দিন আহমেদ।
আপনাদের সকলকে প্রথম গ্র্যান্ড প্যালেস হোটেল পক্ষ থেকে ধন্যবাদ জানাই। খামারিদেরকে দিবেন, তাদেরকে দেশের উন্নয়নে তারা ভূমিকা রাখবে।
SATV news desk.